বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটার বিষয়ে আমি কথা বলবো, ছবিটার নাম হচ্ছে Bagh Bandi Khela। তো Bagh Bandi Khela বলে একটা সিনেমা নিয়ে কথা বলবো, যেখানে আমরা তিনটে পার্টে গল্পটাকে দেখতে পাই। প্রথম পার্টে যে গল্পটা থাকে সেটা ডিরেক্ট করেছিলেন রাজাচন্দ্র এবং সেখানে অভিনয় করেছিলেন জিৎ এবং Sayantika. সেকেন্ড পার্টে যে গল্পটা আমরা দেখতে পাই বন্দি, সেখানে সেই সেখানে আমরা মানে পরিচালক হিসেবে দেখতে পাই সুজিত মণ্ডলকে এবং সেখানে অভিনয় করে Soham চক্রবর্তী এবং অবশ্যই Srabanti চ্যাটার্জি। এবং থার্ড পার্টে খেলা, খেলা একটা গল্পটা যেটা দেখতে পাই সেটা স্পেশালি ঘুরে হচ্ছে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং ঋতিকার মধ্যে। তো এই যে একটা চারটে তিনটে পার্টের একটা গল্প, একটা হচ্ছে বাঘ, একটা বন্দি, একটা হচ্ছে খেলা, এই তিনটে পার্টকে কীভাবে ব্যালেন্স করে তিনটে ডিরেক্টর একটা ছবি বানিয়েছিলেন যেটার নাম হচ্ছে Bagh Bandi Khela। তো ছবিটা আমার লাগলো কেমন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন, Bagh Bandi Khela এই সিনেমার যে তিনটে পার্ট রয়েছে এগুলো সত্যি বলছি ভালো, তবে সত্যি বলতে গল্পটা আরও ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করা যেতে পারতো, কিন্তু বাট গল্পটা কিন্তু আমার কাছে মন ছুঁয়ে যায় না এবং এত শর্টভাবে গল্পগুলোকে দেখানো হয়েছে, ফলে কোনো ক্যারেক্টারই আমাদের মধ্যে সেই যে একটা বিশাল কিছু দাগ কেটে যায় সেটা কিন্তু হয় না সিনেমার মধ্যে। তো প্রথমত আমরা এখানে জিতের ক্যারেক্টারটা দেখতে পাই। জিৎ এখানে একজন পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করেছে এবং এখানে জিতের যে ক্যারেক্টারটা সেখানে স্পেশালি যে মেন যে ফোকাসটা রাখে যে বাঘের, তো জিতকে পুরো এখানে বাঘ হিসেবে প্রেজেন্ট করা হয়েছে এবং এখানে Sayantika র সাথে জিতের একটা গানও রয়েছে, সেই গানটা মোটামুটি ঠিকঠাক এবং এখানে গানের মিউজিক দিয়েছেন অবশ্যই জিৎ গাঙ্গুলি। জিৎ গাঙ্গুলি খুবই ভালো একজন দক্ষ মিউজিক ডিরেক্টর। তার কত গান যে আমাদের কাছে আমাদের জীবনে একটা অন্যরকম সাড়া ফেলে রয়েছে এবং আমাদের কত ছোটোবেলার স্মৃতি কিন্তু জিৎ গাঙ্গুলির গানের সাথে জড়িয়ে আছে সেটা বলে বোঝানো যাবে না। তো সত্যি জিৎ গাঙ্গুলি খুবই ভালো একজন পরিচালক, মিউজিক পরিচালক ছিলেন। তো তিনি এই ছবির মিউজিক করেছিলেন। গানগুলো দেখুন খুব একটা বেশি সাড়া ফেলতে পারেনি, তবে মোটামুটি ঠিকঠাক ব্যাকগ্রাউন্ড স্কোর হিসাবে আমি বলবো ঠিকঠাক একটা মিউজিক ছিল। তো প্রথমত বাঘের ক্যারেক্টারটা জিৎ জিৎ প্লে করেছে এখানে, এখানে বাঘের এবং এখানে বাঘের অভিনয় মানে জিতের অভিনয় বেশ ভালো, জিতকে বাঘ হিসাবে মানিয়েওছে ভালো, বাট ওভারঅল গল্পে দুর্বলতা রয়েছে যার কারণে সেটা অতটা আমাদের কাছে দাগ কাটে না। দ্বিতীয় হচ্ছে বন্দি। এখানে আমরা দেখতে পাই সাকিব মানে সাকিব বলছি Soham এবং Srabanti, এই যে Soham এবং Srabanti তাদের যে প্রেমের অ্যাঙ্গেলটা দেখাতে গিয়ে তারা কীভাবে ভিলেনদের কাছে বন্দি হচ্ছে সেটাই কিন্তু ছবির মধ্যে ফোকাস রাখা হয়েছে। এবং লাস্ট খেলা, খেলাতে আমরা দেখতে পাই যে প্রসেনজিতের ক্যারেক্টারটা কীভাবে একটা একটা খেলা বলতে এখানে যে ফোকাসটা রাখা হয়েছে সেটা হচ্ছে একটা অন্য রকমের গল্প। সেখানে আমরা কোর্টে একটা কোর্ট ড্রাম কোর্ট ড্রামা যে খেলাটা সেটা আমরা দেখতে পাই এবং সেখানে প্রসেনজিতের যে অভিনয় সেটা ব্যাপক ছিল। তো সত্যি কথা বলতে আমার যদি এই তিনজনের অভিনেতার মধ্যে সবচেয়ে অভিনয় যদি কারো ভালো লাগে থাকে সিনেমার মধ্যে সেটা হচ্ছে অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জি।
প্রসেনজিৎ চ্যাটার্জি এই ছবিতে কিন্তু ভালো কাজ করেছে। তবে দেখুন, ছবির মধ্যে অনেক দুর্বলতা রয়েছিল এবং একটা ছবি যখন তিনজন পরিচালক মিলে পরিচালনা করবেন তো সেই ছবিটা একটা খিচুড়ি ছবি তো হবেই। তো দেখুন, এই ছবির মধ্যেও সেই বিষয়গুলি আমরা লক্ষ্য করি। একটা ছবি যখন একটা ছবি একটা পরিচালক নিজের থেকে করে, তার একটা প্ল্যানিং থাকে যে এই জিনিসটা এখানে করবো, এই জিনিসটা করবো। যখন একসঙ্গে তিন চারজনের কাজ চলে যায় তখন সেই সেই জিনিসটার মধ্যে একটা খিচুড়ি ভাব চলে আসে। তো সেই জিনিসটা এই ছবির মধ্যেও হয়। বাট ওভারঅল ছবিটা ভালো, তবে ছবিটা ভালো হলেও কিন্তু ছবিটাকে সেইভাবে ইনপুট করা হয় না। ছবির চিত্রনাট্য অনেক জায়গায় দুর্বলতা রয়েছে। তো আমি এটুকুই বলবো, সিনেমাটা যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পারেন, ভালো লাগতেও পারে। বাট আমার কাছে কিন্তু ছবিটা একটা এভারেজ সিনেমা লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।